আমার ছোট ভাই 13টা গ্রামার বই মুখস্থ করে ফেলেছে, টেন্স, ন্যারেশন, ক্লজ সব পড়ে ফেলেছে, কিন্তু ক্যাফেতে গিয়ে বলতেই পারলো না।
Can I have you, please?
আর সেটাই তো সমস্যা, কারণ বাংলাদেশে স্পোকেন ইংলিশ কোর্স শেখানো হয় গ্রামার দিয়ে, কিন্তু রিয়েল লাইফ তো গ্রামার বুক না, রাইট? আর আরেকটা কমন সমস্যা তো রয়েছে, ফিয়ার অফ জাজমেন্ট। ভুল বললে লজ্জা লাগবে, এই ভয় তো ভাষা শেখা আটকে যায়। আর এই ক্ষেত্রে অ্যাসপায়ার একাডেমির স্পোকেন ইংলিশ কোর্স কিন্তু একদম আলাদা, কারণ আমরা শেখাই real life conversation simulation, mistake with confidence model, native and desi blended pronunciation drills, psychological de-shyness training and weekly conversation club and role play sessions. যেখানে গ্রামার থাকে ব্যাকগ্রাউন্ড আর মানুষ শেখে সেলফ কনফিডেন্সের সাথে কথা বলতে, এক্সপ্রেশন দিয়ে গল্প বলতে আর অন্যদের সাথে কানেক্ট করতে। তাই আজই এনরোল করুন আমাদের কোর্স। অ্যাসপায়ার একাডেমির সব কোর্সে চলছে এখন বিশেষ অফার।